গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। দেখো এই গাছগুলো আমি হচ্ছে আজ এক মাস আগে নার্সারি থেকে কিনে এনেছিলাম, একদম ছোট্ট ছোট্ট, কিন্তু প্রত্যেকটা গাছে দেখো ছোট্ট ছোট্ট করে কুঁড়ি চলে এসছে আর দেখো এক দুটো করে ফুলও কিন্তু ফুটেছে। এখানে দেখো নয়নতারাগুলো নানান রঙের হচ্ছে এনেছিলাম, সাদা, গোলাপি আর লাল, আর এর আগে তো একটা বেগুনি রঙের ছিলই। তো এই নয়নতারাগুলোতেও দেখো এক দুটো করে ফুল চলে এসছে। তো
হোক, সকালবেলা আমি এখন ঘরের কাজগুলো শুরু করে দিয়েছি। তো আজকে না ভাবছি একটা বেদি বানাবো, মানে বাইরে যে ঠাকুরের যে তুলসী মঞ্চটা রাখি, তুলসী মঞ্চ না, ওইটা হচ্ছে মনসা গাছটা রাখি, সেই মনসা গাছটা এমনি রাখা থাকে তো পাথরের উপরে, তো সেটাই ভাবলাম যে আজকে একটা বেদি বানাবো। তো তার জন্যই আগে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। আর যেহেতু আজকে হাজব্যান্ড বাড়িতে আছে, তো তার জন্য কি বলতো যে কাজগুলো করতে সুবিধা হবে, মানে বেটুকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা ওগুলা তো ও করে দিবে, তাহলে আমার সেই টাইমটা একটু ফাঁকা পাওয়া যাবে। তো তার জন্যই আমি একটু তাড়াতাড়ি করছি। এখন বেটুকে স্কুলে ছেড়ে দিয়ে এসছে হাজব্যান্ড, তো আমি এখন বাড়ির কাজগুলো সব ঝটপট করে সেরে নিচ্ছি। দুদিন আগেই ঝুল ঝেড়েছিলাম, তারপরেও দেখছি প্রচণ্ড পরিমাণে ঝুল হয়ে গেছে। এই শীতকালে প্রচণ্ড পরিমাণে ধুলো উঠতে থাকে তো, আর আমাদের এই পাশটায় প্রচণ্ড পরিমাণে কিন্তু ধুলো একদম সাদা হয়ে যায়। দুদিন ছাড়া পরিষ্কার না করলে কিন্তু একদম ঝুলে ভর্তি হয়ে যায়। দেখো ঝুলটা ঝাড়া হয়ে গেছে, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কয়েকটা বাসন ছিল, সেগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো না ধুয়ে রাখলে না রাত্রেবেলা, দিনের বেলা একটু চাপ হয়ে যায়, কিন্তু কি বলতো রাত্রে এখন শীতকাল পড়েছে, ঠান্ডা ঠান্ডা লাগে তো, তো রাত্রেবেলা বাসনগুলো আর ধুয়ে রাখতে পারি না। শুধু শীতকাল বলে নয়, আমি কিন্তু মানে সারা বছরই কিন্তু রাতের বাসনগুলো রাতে ধুয়ে রাখি না, সকালে উঠেই সেগুলা কিন্তু ধুই। আর এখন দেখো গ্যাস টেবিলটার নিচটা সেটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা এই যে উপরে সাইডের দিকে তুলে রেখেছি। আর এখন দেখো এই যে গ্যাস টেবিল আর সামনের যে কাউন্টার টেবিলটা রয়েছে সমস্ত কিছু কিন্তু এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে রান্নাও করতে হবে, আর ওই বললাম যে ঠাকুরের জন্য ওই বেদিটা বানাবো। তো কয়েকদিন ধরেই ভেবে রেখেছিলাম যে ওই বেদিটা বানাবো। তো কয়েকটা না টাইলসের মানে এই যে রান্নাঘরটা যখন ভাঙা হয়েছিল, ভেঙে করে তো আবার নতুন করে বানানো হয়েছে, সেই কয়েকটা টাইলসের টুকরো রয়েছে, সেই টাইলসের টুকরোগুলো দিয়ে ভাবলাম বানাবো। মোটামুটি ঘরে বাসি কাজ সেরে নিয়ে আর এখন দেখো বাইরে চলে এসেছি। তো হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে, তো ওকে বললাম একটু বালি এনে দিতে, ও এক বস্তা দোকান থেকে বালি এনে দিয়েছে। এই দেখো এই বস্তাটা বালিটা ঢেলে দিলাম, এই এক বস্তা বালি দিয়ে আর সিমেন্ট দিয়ে কিন্তু এখন বেদিটা আমাদেরকে বানাতে হবে। আর সিমেন্টটা আগের থেকেই ঘরে ছিল, যখন হচ্ছে রান্নাঘরে কাজ হয়েছিল তখন কিন্তু সিমেন্ট এক বস্তা সিমেন্ট বেঁচে গেছিলো, সেই সিমেন্টটাই এখন কাজে লাগাচ্ছি।
তো দেখো এখন বালি আর সিমেন্ট ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় করছি কারণ বেটু স্কুলে আছে, আর তাড়াতাড়ি করে করে নিলে কিন্তু কোনো ঝামেলা হবে না। তো বেটু ঘরে থাকলে কিন্তু এখন সিমেন্ট বালি নিয়ে খেলতে বসে যেত বা কাজের অনেক দেরি করতো, তো তার জন্যই দেখো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। প্রথমে যে কুন্নিটা দিয়ে করতে অসুবিধা হচ্ছিল, তারপরে হাজব্যান্ড বললো যে কোদালটা দিয়ে করো ভালো হবে। এ দেখো যেমন হচ্ছে প্রত্যেক বাড়িতে মিস্ত্রি দাদারা করে সেরকম ভাবেই দেখো কোদাল দিয়ে আমিও কিন্তু লেগে পড়েছি। আচ্ছা বলো, মেয়েরা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ কি না করতে পারে বলো? সমস্ত কিছুই তো মেয়েরাই করে, ছেলেরাও করে, কিন্তু মেয়েদেরকে কি বলতো সমস্ত কিছু ঘরে টুকিটাকি খুঁটিনাটি সমস্ত কিছু কিন্তু মেয়েদেরকেই করতে হয়। তো সেরকমই দেখো ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে এখন আমি বাইরে লেগে পড়েছি। আর এইখানে দেখো এই যে টাইলসের টুকরোগুলো এখানটাতেই বানাচ্ছি বেদিটা। তো এখানে দেখো টাইলসের টুকরোগুলো সমস্ত কিছু একদম ভালো করে বিছিয়ে দিয়েছি যাতে একটু উঁচু হয়। তো এমনিতে কিন্তু ইট দিতে হতো, যেহেতু আমাদের কাছে ইট ছিল না তার জন্য কিন্তু এই টাইলসের টুকরোগুলো দিয়েই করছি। এগুলোও হচ্ছে ভাঙা ভাঙা ছিল, কাজে লাগছিল না, শুধু শুধু পড়েছিল, তো এগুলা কাজে লেগে গেল। তো দেখো এই পাথরের উপর এখন হচ্ছে সিমেন্ট আর বালি দিয়ে এখন হচ্ছে ভালো করে এটা মশলাটা দিয়ে দিচ্ছি। তো হচ্ছে কি বলতো, এরকম দেখতাম সবাইকে যখন বাড়িতে কাজ হয়েছিল, মানে যখন বাড়িটা বানিয়েছিল তখন তো সারা দিন বাড়ির সামনে দাঁড়িয়ে থেকে কাজ দেখেছি। তো দেখে দেখে টুক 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 করে একটু মোটামুটি জানা হয়ে গেছে যে কিরকম করে করে। তো সেই রকম ভাবেই আমিও করার চেষ্টা করছি, জানি না কতটা কি করতে পারবো। তো হাজবেন্ড
বলে বলে দিচ্ছিলো যে এরকম এরকম করে করো, কারণ ওর আরও এখন বাইরে অনেক কাজ আছে, বেটুকে আবার স্কুল থেকে আনতে যাবে, অনেকগুলো কাজ ওর, মানে বাইরের অনেক কাজগুলো যেগুলো
ছিল সেগুলো আমি আজকে ওর ঘাড়েই মানে ওর দায়িত্বে দিয়ে দিয়েছি যে তুমি এগুলো সমস্ত কিছু সেরে নাও আর আমি ঘরের কাজগুলো করে দিচ্ছি। তো দেখো এখানে এই যে সিমেন্টগুলো ভালো করে দিয়ে এখন ভালো করে সমান করতে হবে। আর পাথরগুলো যেহেতু ভাঙা ভাঙা ছিল না, একটু অসুবিধা হচ্ছিল, উঁচু নিচু হয়ে যাচ্ছিল, তো সেগুলাকে ভালো করে আবার বসিয়ে ভালো করে কিন্তু এখন এটা সমান করে আমি প্লাস্টার করে দিচ্ছি। এরপরে আবার উপর থেকে কিন্তু ঘোলা দিতে হবে, তো ভালো করে ওই জন্য আগে প্লাস্টারটা না শুকালে ঘোলা দিতে কিন্তু অসুবিধা হবে। ঘোলা মানে উপরের যে সমান নেটটা যেটা সেইটা। তো দেখো এখন ভালো করে এই যে প্লাস্টারটা করে নিচ্ছি। তারপরে দেখো আমাদের কাছে যেহেতু জিনিসপত্র কিছুই নাই, তো একটা কুন্নি ছিল, আর এখানে একটা টাইলসের টুকরো দিয়ে এই যে সাইডটা সমান করছি। সাইডটা ভালো করে সমান না করলে কিন্তু কি হবে বলো তো, দেখতে বাজে লাগবে। তো যাই হোক, অতটা মিস্ত্রিদের মতন কিন্তু অত সোজা একদম করতে পারছিলাম কিনা জানি না, তো সেটা সবার শেষে তোমরাই দেখে বলে দিও কেমন হয়েছে। এখানে দেখো দুটো টাইলসের টুকরো দিয়ে এই যে কোনটা শেপ দেওয়ার চেষ্টা,
কোনটা একদম প্লেন হয় আর সুন্দর দেখায় যাতে কেউ বুঝতে না পারে। তো যাই হোক, মোটামুটি দেখো এখানে বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে বেদিটা বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা এখন শুকাচ্ছে একটু, আর কিছুটা মশলা দেখো এই পাশে একটু এক্সট্রা হয়ে গেছে।
আর এই যে বেদিটা বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার এটার উপরে কিন্তু নেট করা বাকি রয়েছে।
সকালবেলা কিন্তু যখন ঘর
তা তখনই কিন্তু বাজার থেকে আমি মাংস নিয়ে এসেছিলাম, বড় বড় দেখে 4 পিস, মানে মাংসটা টুকরো করিনি, ছোটো ছোটো টুকরো করিনি, একদম লেগ পিস দুটো ছিল আর একটা ডানার ছিল আর একটা বুকের অংশটা ছিল। দেখো 4 টুকরো কিন্তু মাংস বড় বড় নিয়ে চলে এসেছি। সেটাই এখানে হাজব্যান্ড ধুয়ে দিচ্ছিলো, বললো যে দাও আমি ভালো করে ধুয়ে দিচ্ছি। তো দেখো এখানে 2 পিস, এই যে দুটো লেগ দেখতে পাচ্ছ, এখানে একটু ডানার অংশটা, এই যে ডানাটা, আর একটা হচ্ছে বুকের অংশটা। তো যাই হোক, এই 4টা টুকরো দিয়ে এখন মাংসটা রান্না করব। আর এই পাশে একটু ফ্রাইড রাইস বানাচ্ছি। তো অনেকদিন পর যেহেতু হাজব্যান্ড বাড়িতে এসছে, তো মাংস তো করতেই হতো। আর হাজব্যান্ড কি বলতো এসছে যে ও একদিনেই থাকবে,
তো সেই জন্যই ভাবলাম কি মাংস নিয়ে চলে আসি। আর মাংসটা আনলে কিন্তু রান্না করতে খুব বেশি একটা টাইম লাগে না, খুব চটজলদি কিন্তু রান্নাটা হয়ে যায়। আর দেখবে মাংসের ঝোল ভাত করে নিলে আর কিছু চাই না। যারা যারা দেখবে মাংস খেতে পছন্দ করো তারা তো আমার ব্যাপারটা বুঝতেই পারছো যে মাংসের ঝোল ভাত হয়ে গেলে আর কিছু চাইই না। তো তারপরেও ভাবলাম কি যে কিছু সবজি বাড়িতে ছিল, তো ভাবলাম একটু ফ্রাইড রাইস করে নিই। তো ফ্রাইড রাইসটা করলে সব রকম সবজি দিয়ে বেটু ভাতটা কিন্তু বেশ ভালোই খেয়ে নেয়। তো এখানে চটপট চটপট করছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে তার উপরে নেটটা আবার করতে হবে। আবার আজকে জানো আমার একটা না মিটিংও ছিল, মানে পাড়াতে একটা মিটিং আছে, সেখানে মিটিংয়েও অ্যাটেন্ড করতে হবে। তো সেই জন্য আরও বিশেষ করে তাড়াতাড়ি করছি। এখন প্রায় দুপুর 12টার মতন বাজে। বেটুকে আনতে না আমার হাজব্যান্ড চলে গেছে, মানে পুচু চলে গেছে বেটুকে আনতে। তো তার জন্যই কিন্তু আমি এখানে তাড়াতাড়ি করছি। আর এখানে এই যে দেখো এত বড় বড় লেগ পিসগুলো, এগুলো এখন মাংসটা এই যে দিয়ে দিলাম। আর ওই পাশে কিন্তু ওই পাশের কড়াইটাতে আমার সমস্ত সবজি কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর ভাতটা করে নিয়েছি, ভাতটা করে নিয়ে ঠান্ডা করতে দিয়েছি যাতে চালটা একদম ঝরঝরে হয়। এখানে ভালো করে মাংসটা করিয়ে নিয়ে এটা হচ্ছে একটু বসিয়ে দিব, ঢাকা দিয়ে একটু হতে দিব, কারণ লেগ পিসগুলো তো অনেকটাই বড় বড়, সেগুলো হতে টাইম লাগবে। তো তারপরে দেখো মোটামুটি ওটা করা হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়ে এখন আবার বাইরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এই যে প্যাকেটে লাল রঙটা, এইটা কিন্তু আমাদের বাড়িটা যখন হয় না আজ থেকে 3-4 বছর আগে, তখন কিন্তু রঙটা বেঁচে ছিল, মানে ওই একটাই প্যাকেট রয়ে গেছিলো। সেটাই আজকে দেখো এই যে সিমেন্টের সঙ্গে এই যে মিশিয়ে দিলাম। আমি দেখেছিলাম এইভাবেই করেছিল দাদারা, মানে মিস্ত্রি দাদারা এইভাবেই করেছিল। তো সেই রকমভাবেই দেখো ভালো করে মিশিয়ে দিলাম। আর মিশিয়ে দিয়ে তারপরে দেখো এটাকে জল দিয়ে গুলতে হবে। আর যেহেতু এই প্যাকেটটা 3-4 বছর আগের না, একটু ছোটো ছোটো না দলা দলা পেকে গেছিলো, তার জন্য হাতে করে সেগুলো ভালো করে গুঁড়ো করে দিলাম। তো তারপরে দেখো জল দিয়ে গুলে নিয়েছি। আর এখন দেখো এই যে উপর থেকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ নেটের মতন এরকম একদম প্লেন করে এই যে বানাচ্ছি জিনিসটা। তো মিস্ত্রি দাদাদেরকে দেখেই কিন্তু আমি পুরো ব্যাপারটা শিখেছিলাম। এই তো দেখতে পাচ্ছ এরকমভাবে যে নেট করে, এমনি রং না দিলেও কিন্তু সিমেন্টেও কিন্তু এরকমভাবেই নেটটা করে, যে যদি শুধু সিমেন্ট দিয়ে নেট করা হয়, মানে যেগুলা যেই মেঝাগুলো যে কালার থাকে না সেগুলাতে কি করে বলো তো, শুধু সিমেন্ট দিয়ে আর মানে জল দিয়ে ভালো করে একদম পাতলা করে তরল করে বানিয়ে তারপরে কিন্তু এরকম করে উপর থেকে যখন হচ্ছে মেঝাটা করা হয়ে যায় উপর থেকে এরকমভাবে দিয়ে ভালো করে কিন্তু সেটাকে প্লেন করে। তো আমিও দেখো এখানে করছিলাম। আর মিস্ত্রি দাদাদের কাছে যেসব জিনিসপত্র থাকে সেগুলো তো আমাদের কাছে আর নেই। তো যাই হোক, যেইটুকু জিনিসপত্র ছিল সেটা দিয়েই ভালো করার চেষ্টা করছিলাম। এখানে দেখতেই পাচ্ছ আর এখনও পুরোপুরি সমান মানে একদম প্লেন হয়নি এখনও, কিন্তু কাপড় দিয়ে মানে একটা নরম কাপড় দিয়ে মোছা বাকি ছিল। আমি দেখেছিলাম যে কাগজ দিয়ে আর নরম কাপড় দিয়ে ওদেরকে মুছতে, তো সেরকমই করছি। প্রথমে আগে দেখো প্লেন করে নিচ্ছি, এটা আরেকটু শুকাবে, তারপরে কিন্তু এই যে কমপ্লিট হয়ে গেছে। এখন বিকেলবেলা দেখো এইটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন যাব মিটিংয়ে। তো যাই হোক, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই জানিও। তো দেখা হবে নেক্সট আর একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর তোমরা হ্যাঁ কমেন্ট করে অবশ্যই জানিও যে সুন্দর হয়েছে কি না। তো চলো টাটা, বাই বাই।